গাজীপুর কালিয়াকৈর বিএনপির আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়ায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। গাজীপুর থেকে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর কালিয়াকৈর বিএনপির নতুন আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। রোববার সকালে সাহেববাজার এলাকায় মুখোমুখি অবস্থানে চলে আসে দুই পক্ষের নেতাকর্মীরা। এক পর্যায়ে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল ছাড়ে। ছত্রভঙ্গ হয়ে পড়ে বিক্ষুব্ধ নেতাকর্মীরা। মিছিলকারীদের মুখে স্লোগান, মানি না মানব না। পুলিশের টিয়ারশেলের ধোঁয়ায় এলাকা ছাড়ছে মানুষ। বিএনপির জেলা কমিটি শনিবার সন্ধ্যায় কালিয়াকৈর উপজেলা ও পৌরসভার নতুন কমিটি ঘোষণা করে। তবে ঘোষিত কমিটি নিয়ে শুরু থেকেই আপত্তি জানায় বিএনপির একটি অংশ। উপজেলা কমিটির আহ্বায়ক করা হয় নুরুল ইসলাম শিকদারকে এবং সদস্য সচিব আনোয়ার হোসেনকে। ঘোষণার পরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ ও তার অনুসারীরা। তাদের দাবি, তৃণমূলের মতামত উপেক্ষা করে জেলা বিএনপির সদস্য সচিব ইশরাক আহমেদ সিদ্দিকীর অনুসারীদের দিয়ে কমিটি গঠন করা হয়েছে। কালিয়াকৈর থানার ওসি আব্দুল মান্নান বলেন, সকাল থেকে উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। অতিরিক্ত ফোর্স মোতায়েন আছে।
আবার আইতেছে।
আবার আইতেছে মোটরসাইকেল ওই জায়গায় অনুরাগ জায়গায়।